আজকে কি বানাবো বলো তো বন্ধুরা? এই যে জলপাই সিদ্ধ হচ্ছে, এক পোয়া জলপাই কিনে এনেছিলাম তিরিশ টাকা দিয়ে। এত দাম জলপাইয়ের, এখন নতুন উঠছে তো। তো জলপাই এখানে সিদ্ধ দিচ্ছি, বাকি প্রসেসিং এ চলে যাচ্ছি। এখন একটা মশলা বানিয়ে নেব আমি। এর জন্য প্রথমে দুইটা তেজপাতা, একটা এলাচ আর তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা আগে ভেজে নেব। এগুলো একটু হালকা ভেজে আসলে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের মধ্যে অলমোস্ট সবকিছুই থাকে, সো আমার এখানে এক্সট্রা করে আর কিছু দিতে হবে না। এটা কিছুটা নিয়ে আমি এর সাথে ভেজে নিব একটু মচমচা করে। এখন এটাকে আমি গুঁড়ো করে নেব ব্লেন্ডারে, মশলাটা বানিয়ে নেব। তো মশলাটা অলমোস্ট রেডি। এই যে আমার এটা অরিজিনাল আর কি মশলার যে বেসিক থিং সেটা আর কি, যেটা লাগবেই মাস্ট। এখন যেটা করতেছি সেটা হচ্ছে রসুন নিয়ে এর মধ্যে আমি ইয়ে করতেছি, ছেঁচনা দিয়ে ছেঁচছি, মানে এভাবে ছেঁচে নিলে একদম মিহি করে না বেটে ছেঁচে নিলে ভালো হয়। আর যেহেতু পানি ছাড়া আমার নিতে হবে, এক ফোঁটা পানিও আচারে যাইতে যাওয়া যাবে না, তো এই জন্য আর কি রসুনটা এভাবে করে নিয়েছি পানি ছাড়া, যতটুকু আর কি আধা ভাঙা করার মতো করবো। এই যে খোসা সহ করছি, এখন খোসাগুলো বেছে নিলেই হবে। সিদ্ধ করা সিদ্ধ করা যে জলপাইগুলো সেগুলো আর কি ঠান্ডা হয়ে গেছে, আর সেটা এখন আমি চটকে নেবো এইভাবে করে, এই যে আলুর মতো করে চটকে চটকে নেব। এখন কড়াইয়ে আমি যথেষ্ট পরিমাণ তেল দিয়ে দিলাম, সরিষার তেল অবশ্যই। এখন সেই করে রাখা রসুন রসুনের কুচি দিয়ে দিলাম। এই যে সরিষার মতো বাবল উঠতেছে, এইটা হচ্ছে অরিজিনাল সরিষার তেল। যারা দ্বিধায় থাকেন যে কোনটা অরিজিনাল সরিষার তেল, তারা মনে রাখবেন এরকম বাবল উঠে কড়াই ভরে গেলে সেটা মনে করবেন যে এটা খাঁটি সরিষার তেল। আর ঘ্রাণও অনেক সুন্দর ছড়ায়। এরপর দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা জলপাই, দিয়ে দিলাম আখের গুড়, এই যে চায়ের কাপের এক কাপ, মানে যদি পরে লাগে আর একটু দিব ব্যালেন্স করে, এতটুকু আপাতত দিই, যেহেতু টক ঝাল মিষ্টি। আর আমি গুড় দেওয়াটাই প্রিফার মনে করি আচারে, কারণ গুড়ের আলাদা একটা স্বাদ পাওয়া যায় আচারে, চিনির থেকে মানে আলাদা একটা স্বাদ আছে। একটু লবণ দিয়ে দিব হালকা আর কি, এতটুকু। আর নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে পানি ছড়িয়ে সেটা আবার শুকিয়ে আসে। এটা শুকনো মরিচও দিয়ে দিলাম। পর্যায়ে আচারের মধ্যে আমি সেই করে রাখা মশলাটা দিয়ে দিলাম। একটা পরিমাণ মতো আইডিয়া করে দিতে হবে, আর বেশি মশলা হলে বেশি ভালো লাগবে না। আচার আমার অলমোস্ট রেডি। এখন এটা ঠান্ডা করতে দিব। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে আসছে। এই যে এটা ঠান্ডা করে এখন একদম এয়ার টাইট বক্সে তুলে নেব। আমি বয়ামে ভরে নিয়েছি, কাচের বয়ামে, আর হালকা একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন আমি রোদে রেখে দিব একটু, যদিও রোদ নাই রেখে দিলাম, রোদ উঠলে একটু হলেও লাগবে। কি কি হয়েছে তোমার? হুম, কি হয়েছে?